বাগানের ফুলগুলো দেখে মনটা কিন্তু একেবারে টইটুম্বুর। খুব সুন্দর করে কিচেনের একটা পাশ গুছিয়ে নিলাম, তার সাথে রান্না বান্না। আসসালামু আলাইকুম, আমার বারান্দা বাগান থেকে আপনাদেরকে সবাইকে নতুন আরেকটি লাইফস্টাইল ব্লগ ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। মাশাআল্লাহ, বাগানটা কিন্তু একদম ফুলে ফুলে ভরে আছে। আর জবা একটা ফুল ফুটেছে লাল টকটকে, একদম বাইরের দিকে মুখটা দিয়ে আছে। আমার কিন্তু খুব রাগ হচ্ছিল যে এত যত্ন করি তোমাদেরকে আমি, আর তোমরা কি না ফুটে ফুটে অন্য দিকে তাকিয়ে থাকো, কেন আমার দিকে একটু তাকিয়ে থাকা যায় না? তো যাই হোক, আসলে ফুলের সাথেও কিন্তু আমি মাঝে মাঝে কথা বলি, মাঝে মাঝে মাছের সাথে কথা বলি। যখন পাখি পালতাম তখন পাখিদের সাথে কথা বলতাম, তো দেখতাম যে না, এ ধরনের বোবা জিনিসগুলো কিন্তু আমার মুখের ভাষাটা বুঝে থাকে। তো এদিক থেকে আমি যাই হোক ফুলের সাথে কথা বলে এই তো রুমে চলে আসছি। এসে আজকে অফ ক্যামেরাতেই নাস্তাটা রেডি করে নিয়েছি। তো এখন জুই আর আমি একই বাটিতে আর কি আলুর দমটা নিয়ে নিয়েছি। তো আজকে আলুর দম দিয়ে আর কি নাস্তা করব। আর রুটিটাও অফ ক্যামেরাতে বানিয়ে নিয়েছি। তো প্রতিদিন সকালবেলায় আমার আপুদের সাথে রুটি বানানো শেয়ার করি, নয়তো রুটি ভাজা শেয়ার করি। আমার আপুরা আন্টিরা আসলে আমার এই সকালে নাস্তা দেখতে দেখতে আসলে মনে হয় যে কতটা যে আপনারা বিরক্ত হয়ে গিয়েছেন আমি নিজেও জানি না। আচ্ছা, আরেকটা কথা বলি, আমার গত ভিডিওতে যে সকল আপুরা কমেন্ট করেছেন, তো হয়তোবা কেউ যদি কোনো প্রশ্ন করে থাকেন আজকের ভিডিওতে কিন্তু আমি সে সকল আপুদের প্রশ্নের উত্তরটা দিতেও পারবো না, বা আজকে কোনো আপুদের কমেন্টও আমি পড়তে পারবো না। তার কারণটা কি জানেন, যেহেতু অনেক রাতের বেলা ভয়েসটা ওভার করছিলাম, তখন দেখলাম যে অনেকটা নিরিবিলি আছে, তো ভাবলাম যে যাই হোক আজকে ভিডিওটাতে ভয়েস দিয়ে রাখি, কারণ দিনের বেলা তো ভিডিওতে ভয়েস দিয়ে মোটেও শান্তি পাই না, এই কারণে কিন্তু ভয়েসটা দিয়ে রাখলাম। আর দুই মা মেয়ে একসাথেই নাস্তাটা করেছি। আর এদিক থেকে এই তো চাটা আমি বানিয়ে নিলাম, বানিয়ে সেটাও খেয়ে নিয়েছি। তো চা খেয়ে একেবারে সরাসরি চলে আসছি রান্নাঘরে। গতকালকে যেহেতু আমি বেগুনটাও কুটে রেখেছিলাম, তার সাথে করলাটাও কুটে রেখেছিলাম এবং কি রান্না করব সেটাও চিন্তা ভাবনা করে রেখেছিলাম। তো যেই কথা সেই কাজ। তো আজকে আমি আর কি রুই মাছ দিয়ে, এটা রুই মাছ না মিরকা মাছ ছিল, রুই মাছই ছিল বেশি সম্ভবত। তো রুই মাছ দিয়ে আর করলা দিয়ে আলু দিয়ে আমি একটা ঝোল তরকারি আর কি রান্না করব, আর তার সাথে বেগুন ভাজবো। তো এই তরকারি রান্নাটা আমি কিন্তু আমার নানির কাছ থেকে শিখেছি। আসলে করলা যে ঝোল করে বা মাছ দিয়ে রান্না করে খাওয়া যায় এটা আমি জানতাম না। তো ছোটোবেলা দেখেছি বিয়ের আগে যে মা মাঝে মাঝে রান্না করতো, তো আমি কিন্তু কখনো করলা তরকারিটা বেশি তিতো হয় বলে আর কি খেতাম না।
তো এখন যখন আমার জুই পেটে ছিল তখন আমার নানি কিন্তু আমার কাছে এসে প্রায় তিন মাসের মতো থেকেছিল। তো ওই তিন মাসে মোটামুটি নানি যে কত নতুন নতুন রান্না করে আমাকে খাইয়েছে। তো এরপর কিন্তু নানির আর কি হাতে গোনা দুই তিনটা রান্না আমার মনে আছে। তো সেই রান্নাগুলো কিন্তু আমি মাঝে মাঝে অ্যাপ্লাই করি। তো এই তরকারিটাও খেতে কিন্তু বেশ মজা। তো যাই হোক, এই করলা মাছটা আমি আর কি কষাতে দিয়ে দিলাম। তো এখন আমি এই যে আমার কাউন্টার টপের নিচে যেখানে পাটা রাখি বা পানির গ্যালান রাখি, তো এই অংশটাতে দেখলাম যে হালকা একটু ঝুল পড়েছে, তো এটা আর কি একটু পরিষ্কার করে নিচ্ছি। তো এটা পরিষ্কার করতে গিয়ে কিচেনের সবগুলো র্যাক, তারপর কিচেন ক্যাবিনেট এগুলো কিন্তু সরিয়ে এরপর কিন্তু আমি সব কিছু পরিষ্কার করব। আর পরিষ্কার করব আপনাদের সাথে শেয়ার করব না সেটা তো হয় না, যেহেতু লাইফস্টাইল ব্লগ আর সংসারে কাজকর্ম, প্রতিদিনের রান্না বান্না, খাবার, কোথায় যাচ্ছি কি করছি সবটাই যেহেতু আপনাদের সাথে কম বেশি শেয়ার করি, তো এই কাজ কি আর শেয়ার না করে থাকা যায় বলেন তো। তো এই দিক থেকে আমি এই যে আগে সব কিছু সরিয়ে ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। আর এই যে যে ফাঁকা অংশটা দেখতে পাচ্ছেন, সেদিন যে আমি ফার্নিচারের দোকানে গিয়েছিলাম, তো আসলে কিছু একটা আর কি আনবো, তো এই কারণে কিন্তু এই জায়গাটা আবার একটু ফাঁকা করে দেখলাম যে কতখানি জায়গা বের হয়। আচ্ছা, এদিকে কিন্তু আমার মাছটা খুব সুন্দর করে কষানো হয়ে গিয়েছে। আমি কিন্তু একটু পানি দিয়ে দিয়েছিলাম মাছটা ভালোভাবে কষা যখন আর কি দিয়েছি, দিয়ে ভালোভাবে কষিয়ে একটু পানি দিয়ে কষিয়ে নিয়েছি। এখন আলু আর করলাটা এই তো দিয়ে দিলাম। তো এটা দিয়ে কিন্তু আমি বেশি নাড়াচাড়া করব না, এই যে নাড়াচাড়া করছি ভালোভাবে একটু মশলার সাথে কষিয়ে নিয়ে এরপর এখানে আমি সামান্য পরিমাণে পানি দিয়ে দিব, যেন তরকারিটা হালকা একটু সেদ্ধ হয়। যখন সবজিটা একটু হালকা সিদ্ধ হয়ে যাবে এরপর কিন্তু এখানে আমি ঝোলের পানি দিয়ে দিব। এটা একটু মাখো মাখো টাইপের ঝোল থাকবে। তো এই তরকারিটা রান্না করার পর এখানে আসলে আমার মনে হয় যে ধনিয়া পাতার চেয়ে জিরার গুঁড়াটা দিয়ে খেতে বেশি ভালো লাগে। যেহেতু জবার আব্বু ধনিয়া পাতা তেমন একটা পছন্দ করে না, এই কারণে মাঝে মাঝে অলসতা করে তার তরকারিটা আর আলাদা করি না। যখন একসাথে করি তো সেদিন কিন্তু আমি জিরার গুঁড়াটাই ব্যবহার করি। তো এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম, আর এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তো এই তরকারিটা আর আমি নাড়াচাড়া দিব না, হালকা আলতো হাতে আর একটা নাড়া দিব, সেটাও অফ ক্যামেরাতে, তারপর আর কি ঝোলের পানিটা দিব। তো যাই হোক, এদিক থেকে দেখেন আমি বড় কিচেন ক্যাবিনেটটাও আমি সরিয়ে নিলাম। আর এটার পেছনে দেখি এত প্রচুর পরিমাণে ঝুল পড়ে আছে, এটা আসলে ধরতে গেলে অনেক দিন হয়ে গিয়েছে, প্রায় আট নয় মাসেরও বেশি যেটা সরিয়ে আমি পিছন সাইডটা আর কি পরিষ্কার করি না। তো আজকে যেহেতু কিচেনের সবগুলো র্যাক সরিয়ে পরিষ্কার করেছি, এটা আর কি জুই আর কি ধাক্কা দিয়ে ফেলেছে। এখন ধাক্কা দিয়ে বলতেছে আম্মু এটার পিছনে না অনেক ময়লা। তো আমিও তাকিয়ে দেখলাম যে মেয়ে ঠিকই বলেছে। তো এই কারণে আমি একটা ঝাড়ু দিয়ে খুব সুন্দর করে একদম পরিষ্কার করে নিচ্ছি। কেবিনেটের পিছনে যেহেতু হার্ডবোর্ড, হার্ডবোর্ডটা ঝাড়ু দিয়ে ভালো করে ঝুলগুলো ঝেড়ে দিয়েছি। আর এখন যে ময়লাগুলো আর কি পড়েছে সেগুলো পরিষ্কার করে নিচ্ছি। তো এই জায়গাটা কিন্তু এখন আমি ভালো করে মুছে পরিষ্কার করে নিব। আচ্ছা, কোনো একজন আপু আমার কিচেন ক্যাবিনেটটা দেখতে চেয়েছিলেন। তো আসলে যেহেতু আমি কন্টিনিউ ভিডিও দিচ্ছি আর যেহেতু আমি সবসময় বলে থাকি সিরিয়াল বাই সিরিয়াল ভিডিও আমি শেয়ার করি, তো চাইলে হুটহাট করে একটা কিছু আমি দেখাতে পারি না। তো আশা করছি আপু বিষয়টা বুঝতে পারবেন। জানি না ওই আপুটা আমার ভিডিও দেখবেন কিনা, তবে অবশ্যই আমি আমার কিচেন ক্যাবিনেটটা পুরোটা কিচেন ক্যাবিনেটই আপনাদের সাথে আমি ভিডিওতে শেয়ার করব। যদিও আমার এই কিচেন ক্যাবিনেটটা অসংখ্যবার আমি আমার ভিডিওতে শেয়ার করেছি, এরপর যখন নতুন নতুন আপুরা আমার ভিডিওগুলো দেখেন তখন সবাই কিন্তু এই কিচেন ক্যাবিনেটটা দেখতে চান। তো যাই হোক, আমার একটা পছন্দের জিনিস যে সবার পছন্দ হয়েছে এটা ভেবে আমার ভালো লাগে। তো অবশ্যই আপুর উদ্দেশ্যে আমি আমার কিচেন ক্যাবিনেটটা দেখিয়ে দিব। তো প্লিজ আপু আপনি রাগ করবেন না। জানি না আপুটা আজকে আমার ভিডিওটা দেখবেন কি না। তো এদিক থেকে আমি খুব ভালো করে কাপড় একটা ভিজিয়ে আর কি যেটাতে ঘর মুছি, তো সেই কাপড়টা ভিজিয়ে আমি যে খুব সুন্দর করে একদম টাইলসগুলো পরিষ্কার করে দিলাম। আর আমি ফ্যানটাও ছেড়ে দিয়েছি যেন খুব দ্রুত পাকাটা আর কি শুকিয়ে যায় টাইলসগুলো। যেহেতু আবারও টাইলসটা শুকালে তারপর কিচেন ক্যাবিনেটটা আর কি আমি ধাক্কা দিয়ে আবার জায়গা মতো বসিয়ে দিব। এখন দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। তো আসলে না আমার ডাইনিং টেবিল আর এই কিচেন ক্যাবিনেটটা এই দুইটা জিনিস কেনার পর আমার কাছে মনে হচ্ছে যে আমার ডাইনিং রুমটা একেবারে ছোট, কিন্তু যখন এগুলো আবার সরিয়ে ফেলি তখন কিন্তু বিশাল বড় মনে হয়। আসলে জিনিসপত্র যত বেশি ঘরে জায়গা তত কম। এদিক থেকে কিন্তু আমার তরকারি রান্নাটা হয়ে গিয়েছে। আমি জিরার গুঁড়া দিয়ে তারপরে তরকারিটা নামিয়ে নিয়েছি। তরকারিটা যদিও খেতে একটু হালকা তেতো তেতো লাগে, যেহেতু এটা করলার তরকারি, তেতো লাগবে এটাই স্বাভাবিক। তারপরেও কিন্তু এটা এত মজা হয়েছিল কি বলবো। তো দুই মেয়ের এক মেয়েও তো খেতে চায়নি, আমি জোর করে পরে তাদেরকে এটা সেটা বলে আর কি দিয়েছিলাম যে তিতা খাওয়া ভালো, তিতা খেলে রক্ত পরিষ্কার হয়। তবে জবার আব্বু কিন্তু খুব মজা করে খেয়েছে, তার সাথে আমিও। এরপর দেখলাম যে দিনের বেলা জবা খায় নাই, তবে রাতের বেলা কিন্তু জবা আবার খুব মজা করে খেয়েছে। তো যাই হোক, তরকারি নিয়ে অনেক কথা বললাম। আর এদিক থেকে এখন আমি বেগুনটা ভেজে নিব।
অল্প স্বল্প যা রান্না করি তো সেটা যেন একদম এবেলা ওবেলা খেলে যেন শেষ হয়ে যায়। আসলে বাসি জিনিসটা খেতে আমারও ভালো লাগে না। একটা সময় প্রচুর বাসি খাওয়া হয়েছে, এখন কিন্তু আমি যা রান্না করি একদম তৎনগত রান্না করি। তবে সব সময় যে বাসি খাওয়া হয় না সেটা বললেও ভুল হবে, মাঝে মাঝে কিন্তু বাসি খাবারগুলো খাওয়া হয়ে থাকে। তো এদিক থেকে এই যে নীল র্যাকটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ওই পাশে ছিল, এটা আমি টেনে এ পাশে নিয়ে আসছি। ভালো করে একটু ভেজা কাপড় দিয়ে চারপাশটা মুছে পরিষ্কার করে নিলাম। তো আসলে কিচেন ক্যাবিনেটটা ধাক্কা দিয়ে আরও সামনের দিকে এগিয়ে দিয়েছি। আর এই নীল র্যাকটা চিন্তা করতেছি যে এই পাশেই রাখবো, ওই পাশটা আপাতত এখন ফাঁকা থাক। তো যখন হয়তোবা জিনিসটা বানানো হয়ে যাবে তখন আর কি তো নিয়ে আসবো। তো আমি কিন্তু ওই জিনিসটা বানাতে দিয়ে অনেকটা ভয়ে ভয়ে আছে, কারণ জবার বাবার অনুমতি ছাড়াই কিন্তু কাজটা আমি করে বসে আছি। তো আমি জানি যে সে কিছু বলবে না, কারণ আমার সংসারের প্রত্যেকটা জিনিস কিন্তু আমি দেখা যায় অর্ধেক জিনিসই জবার বাবাকে না বলেই করেছি। এদিক থেকে এই যে আলু পেঁয়াজগুলো খুব সুন্দর করে আমি রিফিল করে নিচ্ছি। আসলে আমার সংসার লাইফে দেখা যায় সব কিছু কিন্তু বলে কয়ে আমি জবার আব্বুকে বলে তারপর যেটা জিনিস কেনা সেটা কিন্তু কিনি না। আমার হাতে যেহেতু হাট বাজারের টাকাগুলো দেয়া হয়, যখন যেটা চোখে ভালো লাগে বা আমার সংসারের প্রয়োজন মনে করি তখনই কিন্তু সেটা আমি কিনে ফেলি। এইভাবেই কিন্তু একদম টোনাটুনি সংসারটা এটা সেটা কিনতে কিনতে টুকটুক করে আস্তে আস্তে আমার সংসারটা আজ এতটুকু এসেছে, আলহামদুলিল্লাহ। তো সব কিছুর পিছনেই বলবো যে আলহামদুলিল্লাহ আমার একটু একটু করে সব মনের আশা পূরণ হচ্ছে। তো যে কোনো জিনিস করতে গেলে না আসলে ধৈর্যের দরকার আছে। আমি এক একটা জিনিস কেনার পিছনে বা করার পিছনে দেখা যায় এক বছর পর্যন্ত কিন্তু আমি ধৈর্য ধরি, বা দুই বছর তিন বছরও ধৈর্য ধরে সেই জিনিসটা কিন্তু আমি করেছি আলহামদুলিল্লাহ। তো এই জায়গাটা আপাতত ফাঁকাই রেখেছি, এভাবেই থাক। আর এই যে এখন সব কিছু পরিষ্কার করার পর দেখতে এত ভালো লাগছিল। তো যাই হোক, আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নেব। আসলে পরিপাটি একটা কিচেন আপনাদের সাথে শেয়ার করলাম। এদিক থেকে আবার কি করেছি, ওই যে কাঁচামরিচ আর ধনিয়া পাতা আমি এগুলো অফ ক্যামেরাতে বেছে তারপর রেখে দিয়েছিলাম, তো সেগুলো এখন আবার আমি এই তো বক্সে তুলে রাখছি। এগুলো এখন না তুলে রাখলে দেখা যায় এগুলো নষ্ট হয়ে যাবে। সংসার জিনিসটা কিন্তু বললেই হয়ে যায় না, যারা সংসার জীবনে ধৈর্য ধরতে জানে বা স্বামীর অল্প ইনকামে যারা ধৈর্য ধরে থাকতে পারে, তো একটা সময় গিয়ে কিন্তু তার মনে আশা ভরসা যদি থাকে আর আল্লাহর কাছে যদি চাওয়ার মতো চাইতে পারে, আজ নয়তো বা কাল নিশ্চয়ই আল্লাহ তাআলা তার বান্দার সে মনের আশাটা কিন্তু পূরণ করে দেয়। তো যাই হোক, আমার সংসার লাইফে যে আমি একদম সব কিছু পরিপূর্ণ পেয়েছি, সব একদম সোনায় সোহাগা ছিল তা না। আসলে সোনায় সোহাগা সংসারটাকে গড়ে নিতেও আমার এটার পিছনে অক্লান্ত পরিশ্রম করতে হচ্ছে, এখনও করে যাচ্ছি। তো দেখা যাক ভবিষ্যতে কি হয়, আল্লাহর উপরে বাকিটা ছেড়ে দিয়েছি। আমি চাওয়ার জন্য সব সময় বসে থাকি যে আমি চাইবো আর তিনি আমাকে দিবেন। পরে এক সময় জীবনের গল্পগুলো আপনাদের সাথে ধীরে ধীরে শেয়ার করব। আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।